Hello everyone, hi fi, আমি রুমা আছি তোমাদের সাথে, তোমরা দেখছো আমার channel Ruma's world. Welcome back to my channel. তো গাইস, সবাইকে জানাই good morning and have a good day. আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব what I eat in a day. তো আমি এখন আছি ডায়েটের মধ্যে, আর ডায়েটের মধ্যে থাকাকালীন আমি সকাল থেকে রাত পর্যন্ত কী কী খাই তো আজকে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তাহলে চলো দেখতে থাকো। বাই the way, তোমাদের সকলকে জানিয়ে রাখি, তো গত বছর মানে দু হাজার চব্বিশে আমি এই সময়ে ঠিক নিজের দশ কেজি ওজন কমিয়েছিলাম। তো যাই হোক, সেই ভিডিও আমার ইউটিউবে আপলোড করা হয়নি। তবে সেই দু হাজার চব্বিশের এই সময় থেকে, মানে এখন চলছে মার্চ, মার্চ থেকে এখন দু হাজার পঁচিশের মার্চ, এই এক বছরে আমি চার কেজি ওয়েট গেইন করে ফেলেছি। তো এই চার কেজি ওয়েট কমানোর জন্যই আমার এই প্রচেষ্টা। তো চলো দেখতে থাকো ভিডিওটা, আমি কিভাবে আমার এই চার কেজি ওজন লস করতে পারি। So it's like a challenge for me. তো আমি এই চ্যালেঞ্জে উত্তীর্ণ হই কিনা সেটাই এখন দেখার ব্যাপার। তো যাই হোক, গত বছর দশ কেজি ওজন কমিয়ে আমি তো খুবই খুশি ছিলাম। ইনফ্যাক্ট এখন আমি চার কেজি ওজন কমাতে পারি কিনা সেটাই হচ্ছে সবথেকে বড় কথা। তো আশা করি আমি পারবো, আমার নিজের ওপর ভরসা রয়েছে। কারণ আমি যদি মানে কি বলবো, আমি খেতে সত্যি খুব ভালোবাসি, আর সেই মানুষ যদি নিজের ওজন কমাতে পারে সব কিছু বাদ দিয়ে, তাহলে আশা করি যে কেউ পারবে। তো সুতরাং দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো গাইজ, সকালবেলা উঠে আমি ফ্রেশ হয়ে নিয়েছি। তো চলো।
তো তারপরে চলে আসলাম রান্নাঘরে। সকালবেলা ঘুম থেকে উঠে এই ড্রিঙ্কটাই আমি সবার প্রথমে নিই। তো গরম জল বসিয়ে দিয়েছি গ্যাসে, তো জলটা গরমও হয়ে গেছে। তো এখন আমি একটা মাগের মধ্যে ঢেলে নেবো গরম জলটা। তারপরে এই অ্যাপেল সিডার ভিনিগারটা নিয়ে নিয়েছি, যেটা আমার ফ্রিজে ছিল। তো দেখতেই পাচ্ছ এখানে একটা মেজারমেন্ট কাপ দিয়েছে। তো এখান থেকে টেন এম এল দেখে নিয়ে আমি টেন এম এল মাপ নিয়ে এই গরম জলের মধ্যে আমি কিন্তু দিয়ে দেবো। তো দিয়ে চামচি দিয়ে ভালো করে নাড়িয়ে নিলাম ড্রিঙ্কটা।
সো গাইস, আমি কিন্তু গরম জলটা নিয়ে বসে পড়েছি। তো চলো এটাকে খেয়ে নেওয়া যাক। সো গাইস, সকালবেলায় গরম জলটা খাওয়ার পরে আমি আমার ব্রেকফাস্টটা করে নিই। তো চলো আজকে আমি আমার ব্রেকফাস্টে কী খাচ্ছি তোমাদেরকে দেখিয়ে দিই।
তো আজকের ব্রেকফাস্টে রয়েছে একটা ব্রেড, যেটা পিনাট বাটার মাখানো রয়েছে, আর রয়েছে একটা সেদ্ধ ডিম, আর কাল রাতে ছোলা ভিজিয়ে রেখেছিলাম সেই ছোলা, খেজুর, আর রয়েছে এক কাপ দুধ। তো চলো খাবার যখন রেডি তাহলে খাওয়ার কিসের অপেক্ষা, টুকটুক করে খেয়ে নিই। তো ফার্স্টেই আমি ব্রেডটা দিয়ে আমার ব্রেকফাস্টটা স্টার্ট করি, because of কথায় আছে সকালে খেতে হবে রাজার মতন, দুপুরে খেতে হবে প্রজার মতন, আর রাতে খেতে হবে ভিখারির মতন। তো যার জন্য আমি সকালে এত কিছু নিয়েই বসেছি। চলো তাহলে খেয়ে নিই। লাস্টে এই দুধটা খেয়ে আমি আমার ব্রেকফাস্টটা শেষ করব।
সো গাইস, এখন বাজে ঠিক দুপুর বারোটা। তো এই সময় আমার একটু হালকা খিদে লাগে, যাতে আমি এই খাওয়ার ক্রেভিংয়ের জন্য বাইরের উল্টোপাল্টা খাবার না খেয়ে ফেলি, I mean ক্যালোরিযুক্ত খাবার, তার জন্য আমি মানে অতিরিক্ত খিদে পাওয়ার আগেই আমি ঘরে যে ফল আমার আছে অ্যাভেলেবেল সেটাই খেয়ে নেবো। তো এই মুহূর্তে আমার ঘরে এই যে দেখতেই পাচ্ছ পেঁপেই অ্যাভেলেবেল ছিল, তো এটাই আমি আজকে দুপুরে খেয়ে নেবো।
সো গাইস,
তো তারপরে আবার লাঞ্চ রয়েছে, তাহলে চলো খেয়ে নেওয়া যাক। তো গাইস, ডায়েট করতে হলে যেটা মোস্ট ইম্পর্টেন্ট থিংস সেটা হলো জল। প্রচুর পরিমাণে জল খেতে হবে, মানে খুব কমও যদি হয় মিনিমাম তিন লিটার খেতেই হবে। তো আমি কিন্তু সারাদিনে তিন থেকে সাড়ে তিন লিটার জল খাই, চার লিটার অবধি আমার খেয়ে মানে খাওয়া হয়ে ওঠে না। তো প্রচুর পরিমাণে জল খেতে হবে। আর ডিটক্স ওয়াটারও অনেকে খায়, কিন্তু আমি ডিটক্স ওয়াটারটা পার্সোনালি পছন্দ করি না, because of এর জন্য না কি ওটা উপকারী না বা ক্ষতি করে, অ্যাকচুয়ালি আমি খেতে পারি না, মানে লেবু দেওয়া থাকে ডিটক্স ওয়াটারের মধ্যে, তো ওই লেবুটাতে আমার এতই তিতো লাগে যার জন্য আমি ওটা মানে গিলতে পারি না, যাতে ভিতরে ঢোকে না। তো এটাই হচ্ছে ব্যাপার। তো যার জন্য আমি নর্মাল জলই খাই। তো ওয়েট কমাতে গেলে কিন্তু তোমাকে পার ডে তিন থেকে সাড়ে তিন লিটার অথবা চার লিটার জল তোমাকে খেতেই হবে, এটা ম্যান্ডেটরি।
তো আজকে আমার লাঞ্চে ছিল স্যালাডের মধ্যে টমেটো, আর রয়েছে একটা ডিম সিদ্ধ, আর রয়েছে মাছের ঝোল আর ভাত। তো দুপুরবেলাটা কিন্তু আমি ভাতটাই খাই, আমি অন্য সমস্ত খাবার খেতে পছন্দ করি না, কারণ আফটার অল বাঙালি, ভাত ছাড়া বাঁচতে পারি না। তবে ভাতের কোয়ান্টিটিটা কিন্তু মেপে নিতে হবে। আমি কিন্তু মেপে এক কাপই ভাত নিই, যদিও ক্যামেরায় মনে হলো বেশি। তো যাই হোক, আর স্যালাডের মধ্যে আমি শসাটা রাখি, সেদিন শসা ছিল না তাই আমি শসাটা নিতে পারিনি। তো তোমরা এভাবেই খেতে পারো, ঘরের খাবার অসুবিধা নেই, তবে কোয়ান্টিটি মেপে খেতে হবে। তো গাইজ, যেদিন আমি ভিডিওটা শ্যুট করি সেদিন ছিল আমার বিকালে টিউশন পড়া, তাই দেখতেই পাচ্ছ আমি কিন্তু সন্ধ্যার খাবারটা সেদিন স্কিপ করেছিলাম।
তোমরা কিন্তু তা করো না, তোমরা খেতে পারো ছোলা দিয়ে চাট তৈরি করে খেতে পারো, কর্ন দিয়ে চাট তৈরি করে খেতে পারো, অথবা পপকর্ন খেতে পারো। এছাড়া যা খেতে পারো তা হলো গ্রিন টি। ঠিক আছে, আজকে আমি তো খাবার আমার জুটলো না, তো আজকে জলের সাথে পড়াটাই আমি গুলে খাই। তো তোমরা দেখতে থাকো এবারে ডিনারে আমি কি খাই।
তো টিউশন থেকে ফিরে এসে আমি কিন্তু আমার রাতের ডিনারটা বানিয়ে নিয়েছি। তো দেখতেই পাচ্ছ আজকে আমি ডিনারে খাচ্ছি ওটসের চিলা। এটা কিন্তু গাইজ দারুণ টেস্টি। ওটসের চিলা আমি কিভাবে বানাই সেটা যদি তোমরা জানতে চাও আমাকে কমেন্ট করতে পারো, সেক্ষেত্রে আমি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো গাইজ, এখন খেয়ে আমি এখন ঘুমোতে চলে যাবো, তাহলে খাবারটা খেয়ে নিই।
So guys, it's time to sleep, that's why I change my dress. So এখন আমি নিয়ে নিচ্ছি একটা গরম জল। আমি কিন্তু ঘুমোতে যাওয়ার আগেই গরম জলটাই খাই। তোমরা যারা গ্রিন টি খেতে পছন্দ করো তারা কিন্তু গ্রিন টি খেতে পারো। তো গাইজ, এখন চলে এসেছি আমি ঘুমানোর জন্য। তো এখন আমি ঘুমিয়ে পড়বো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারো, চাইলে বেল আইকনটাও অন করে রাখতে পারো। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য সবাইকে টাটা অ্যান্ড লাভ you.